এই তবলা সঙ্গ কে করছে বলে দাও। সুরজ। সুরজ। সুরজ কি?
চ্যাটার্জি।
সুরজ চ্যাটার্জি। তোর ভাই নাকি?
হ্যাঁ।
বাবা।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো রজনী গন্ধ গন্ধ সুধা ভালো। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, পাগল হাত বুঝতে নারে, ডাক পড়েছে কোথায় তারে? পাগল হাত বুঝতে নারে, ডাক পড়েছে কোথায় তারে? ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ভালো। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা। বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা। বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। পারিজাতের কেশর নিয়ে ধারায় শশী ছড়াও পারিজাতের কেশর নিয়ে ধারায় শশী ছড়াও কোন রমণী বাসর প্রদীপ জ্বালো, রজনী গহনা তোমার সুগন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে।
কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা এক যে ছিল। এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। গান সাধার বাঁধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়। কেউ তাকে বলল বিশ্বকবি, কেউ বা কবি গুরু, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করল প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে, কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি। নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা রবীন্দ্রনাথের প্রতি। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে।
এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দীপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিন্ত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। নমস্কার।
জনম ভরে ও মোর দরদিয়া, কাঁদে কাঁদায় তোরে ও মোর
এই পড়ে যাবে, পড়ে যাবে,
দরদিয়া, ও মোর দরদিয়া, সকল জনম ভরে ও মোর দরদিয়া।
এটা ধরো না।
পড়ে যাবে, পড়ে যাবে, এটা পড়ে যাবে।
আমি বালি নিয়ে ফেলবো যে, মোহন বালি নিয়ে ফেলবো যে।
তবু আছো তারে পরে। ও মোর দরদিয়া, সেথা আসন হয়নি পাতা, সেথা মালা হয়নি গাথা, সেথা আসন হয়নি পাতা, সেথা মালা হয়নি গাথা। আমার লজ্জাতে হে মাথা, ও মোর দরদি, ও মোর দরদিয়া, সকল জনম ভরে, ও মোর দরদিয়া, কাঁদে কাঁদায় তোরে।
ও মোর দরদিয়া, ও মোর দরদিয়া।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা। আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন খেলা।
গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
তোমার সঙ্গে প্রাণে খেলা, আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। প্রিয় আমার, ওগো প্রিয়, বড় উতলা আজ পরাণ আমার, বড় উতলা আজ পরাণ আমার।
কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? তুমি সাধ করে নাথ ধরা দিয়ে, তুমি সাধ করে নাথ ধরা দিয়ে আমার রং বক্ষে নিও। কি কমলে রাঙা রেণু রাঙাবে উত্তরীয়। আহা তোমার সঙ্গে প্রাণে খেলা।